আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণি পরিমিতির ঢাকা বোর্ড 2024-এর একটি এমসিকিউ সমাধান করব। প্রশ্নে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 12√3 দেওয়া আছে। এটা হলে বলছে পরিসীমা কত হবে, মানে ওই ত্রিভুজের পরিসীমাটা বের করো। তো পরিসীমা আসলে কি? পরিসীমা হচ্ছে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল। আর যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, তার মানে তিনটা বাহু সমান। তো কোনোভাবে আমরা এই ক্ষেত্রফল থেকে যদি একটি বাহুর দৈর্ঘ্য বের করতে পারি, ওই একটি বাহুকে যেহেতু তিন বাহু সমান, তিন দ্বারা গুণ করে দিলেই তিন বাহুর দৈর্ঘ্যটাও মানে পরিসীমাটাও বের হবে, তাই না? আচ্ছা, তাহলে আমাদের টার্গেট কি? এক বাহুর দৈর্ঘ্য বের করা। এটা করার জন্য তুমি কি করবা, তুমি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা লিখবা √3/4 a square equal to দিয়ে 12√3 লিখবা। যেহেতু এটাও আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল আর এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, আর এই দুইটাকে শর্ত মতে কি লেখা যায়? ইকুয়াল লেখা যায়। এখান থেকে আমাদের এ বের করতে হবে, এটা হচ্ছে একটি বাহুর দৈর্ঘ্য। আচ্ছা, তাহলে এ স্কোয়ার রেখে দেই। এখানে এই দেখো, এই √3/4 কি আকার আছে? গুণ আকারে। এই পাশে যদি যায় পক্ষান্তর করি সমান সমানের ওই পাশে, তাহলে হবে ভাগ। তবে আমরা ভাগ না দিয়ে গুণ আকারেও দিতে পারি। তবে কি করতে হবে, এই ভগ্নাংশটাকে উল্টা করে লিখতে হবে, 4/√3। বোঝা গেল? আর এই পূর্ণ জিনিস ভগ্নাংশের হরের সাথে কি হয়? ভাগ, মানে কাটাকাটি। তাহলে এ স্কোয়ার ইকুয়াল টু 4 12 48 মানে 48, আর a equal to √48। এখন আমি নৈবিত্তিকের জন্য শর্টকাটে অ্যান্সারটা বের করে দেখাই। যেহেতু এখানে এর মান √48, মানে সমবাহু ত্রিভুজের, যেরকম একটা সমবাহু ত্রিভুজের তার এক বাহু 48, বাকি বাহুগুলো কি হবে 48, মানে √48, তাই না? তার মানে এই √48কে 3 দ্বারা গুণ করে দিলেই আমরা মোট দৈর্ঘ্য পেয়ে যাবো। তাহলে রাখো 3 ইন্টু √48 কত আসলো? 20.78 সামথিং আর কি। এখন এটা তো হবেই না, এটা 48, এটা 192, এটা হবে না। এখন এটা দেখো তো কত আসে, এটা ক্যালকুলেটরে লিখলে 4√3 আসে হচ্ছে 692, তাহলে এটা হবে না। তার মানে খ নম্বর অ্যান্সার 12√3 কত আসে? 20.78 সামথিং, তার মানে এটা আমাদের সঠিক অ্যান্সার, তাই না? এখন এটা তো নৈবিত্তিক আসলে তোমরা এবার শর্টকাটে বের করতে পারবা। তবে যদি খ নম্বরে আসে কিংবা তোমাদের এই যে সংক্ষিপ্ত প্রশ্ন আসে, সেখানে এটা তো ব্যাখ্যা দিতে হবে, তখন এই জিনিসটা একটু পারতে হবে। আমি একটু দেখাই দেই। প্রথমে এটাকে একটু ভাঙায় নিতে হবে। এটা ভাঙাবে কিভাবে? এই 48কে কোনো একটা পূর্ণবর্গ সংখ্যার গুণাকার লিখবা, সর্বোচ্চ যত বড় পূর্ণবর্গ সংখ্যার গুণাকার লিখতে পারো। তাহলে আমরা চাইলে এটা লিখতে পারি 3 ইন্টু 16, তাই না? এটাই তো 3 ইন্টু 16 48, হ্যাঁ ঠিক আছে। তার মানে এখানে এই যে যেহেতু গুণাকার আছে, এটা ভাঙায় লিখলে এইভাবে লেখা যায় √3 ইন্টু √16, দুটা আলাদাও লেখা যায়, রুট থাকলে বাদা আর ভেতরে গুণ থাকলে, মানে এটা √3 যা আছে তাই, তার সাথে √16 মানে কি 4, দুটা গুণ করলে 4 √3। এটা হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য। আর যেহেতু বাহু আছে তিনটাই, মানে তিনটা হচ্ছে 4 √3 করে, আচ্ছা তাহলে কয়টা হবে, এটা 3 দ্বারা গুণ করে দাও, তাহলে 3 ইন্টু 4 √3, 3 4 12 √3, এই যে এটা 6 নম্বরে আসলে এইভাবে তুমি একটু ব্যাখ্যা করে দেখাই দিবা। ওকে, আশা করি বুঝতে পারছো। তো তোমরা যদি এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তাহলে ইউটিউব, ফেসবুক, টিকটক সকল জায়গায় আমাদের ফলো করতে পারো। আর আমাদের খুঁজে পেতে সার্চ করবা @BASICSCIENCE03, তাহলে আমাদের পেয়ে যাবা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।